দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে একটি আবাসিক হোটেলে ধর্ষণের অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার কলকাতার নিউ টাউনে বিধাননগরে কমিশনারেটের পুলিশ ও শিলং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। পুলিশের সূত্র বলছে যে আওয়ামী লীগের ছয় নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের হোটেলেই এই ধর্ষণের ঘটনা ঘটে। এরপর তারা কলকাতায় পালিয়ে গিয়ে নিউ টাউনের একটি ফ্ল্যাটে ওঠেন। এই ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় ছয়জনকে আসামি করে মামলা করে। এরপর বিধাননগর কমিশনারেটের পুলিশ ও মেঘালয় মেঘালয়ের শিলং পুলিশের যৌথ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। অভিযুক্ত দুজন পালিয়ে গেছে। ঘটনাস্থলে আটক এক ইউপি চেয়ারম্যানকে এজাহার নাম না থাকায় ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। যাই হোক, এই ঘটনার এখন রাজনৈতিক প্রতিক্রিয়াও কিন্তু শুরু হয়েছে। জামাত ইসলামের আমির বলছেন যে পলাতক অবস্থায়ও আওয়ামী লীগ খাসলত বদলাতে পারেনি। ওই খবরের সূত্র ধরে তারা তিনি বলছেন, কি বলছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ শাসনামলে দেশকে অপরাধ ও অপরাধীদের অভয়ারণ্যে পরিণত করা হয়, কিন্তু লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায়ও তারা খাসলত বদলাতে পারেনি। ছাত্রলীগের সোনার ছেলেরা পলাতক অবস্থায় ভারতে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে। আসলে ছাত্রলীগ না, এটা আওয়ামী লীগের ছেলেরা বা আওয়ামী লীগের নেতারা তারা গ্রেপ্তার হয়েছে। আর তারাই নিকট অতীতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছিল, সেটা ছাত্রলীগের নেতারা। মূলত তাদের হাত থেকে কোনো শ্রেণী ও পেশার মানুষই রেহাই পায়নি। সোমবার রাতে রাজধানীর একটি মিলনায়তনে কাফরুল দক্ষিণ থানা জামাত আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। অর্থাৎ আওয়ামী লীগের যেই চরিত্র গত পনেরো বছর ধরে তারা যে ধরনের অন্যায়, অত্যাচার, ধর্ষণ, নানা রকম সামাজিক অপকর্ম করেছে, এখন পর্যন্ত তার রেশ কিন্তু তারা বয়ে বেড়াচ্ছে। যেমন দেখেন যে পালিয়ে গেছে সিলেটে, সেই অধিকাংশ সিলেটের মেঘালয়ে যে আশ্রয় নিয়েছে, বিভিন্ন সেখানে তারা হোটেলে উঠেছে, সেখানে বাসা ভাড়া নিয়ে আছে, কলকাতায় আছে, সেই মেঘালয়ে যে তারা অপকর্ম ঘটেছে। কেননা তারা পালিয়ে গেলেও তাদের কাছে বিপুল টাকা পয়সা আছে, প্রত্যেকের কাছে কোটি কোটি টাকার তারা মালিক। সেই টাকার কারণে তারা কিন্তু বিদেশে যেয়ে যে খুব খারাপ জীবনযাপন করছে তা না, অনেকে এই খুব খুবই বিত্ত বৈভবের মধ্যে আছে। তো সুতরাং তাদের সেই পুরনো যেই চরিত্র, সেই চরিত্রটা তারা আবার বিদেশের মাটিতে যেও উন্মোচিত করেছে। সেই কথাটাই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উল্লেখ করেছেন যে তারা তাদের খাসলত বিদেশে পলাতক অবস্থায় গিয়েও তারা বদলাতে পারেনি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।